আমি অথরাইজ নই সন্দেশখালির ব্যাপারে কোনো কথা বলা, বুঝলেন?
আপনি দলে ফিরে আসার সময় দলের নানা রকম কাজকর্মের প্রতিবাদ করেছিলেন, তার জন্য কি আপনি কোপে পড়লেন, কি মনে হয়?
আপনি জানতে পারলেন কখন যে আপনি প্রার্থী নন? আপনি যে প্রার্থী হননি,
হ্যাঁ, আমি সেটা বলতে পারবো না কিসের জন্য হয়েছে। হয়তো দল এটা বুঝেছে কি আমার থেকে বেশি সক্ষম লোক আছে, সেই বলছে।
পাপ্পু সিং গ্রেপ্তার হলো, তারপরে আপনি চুপ ছিলেন, সুব্রত বক্সির কথাতে আপনি কোনো রকম মন্তব্য করছিলেন না, সাবধানী ছিলেন।
আমি এখনো মন্তব্য করছি না।
অর্জুনদা, একটা প্রশ্ন, 2019 সালেও আপনাকে টিকিট দেওয়া হবে বলে বলা হয়েছিল, তারপর লাস্ট মুহূর্তে আপনার নাম প্রার্থী তালিকায় দেখা গেল না। আবার 2024-এও একদম আপনাকে টিকিট দেওয়া হবে বলে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে আপনার নাম প্রার্থী তালিকায় নেই। এই যে দুটো লোকসভায় বারবার টিকিট দেওয়া হবে বলে টিকিট দেওয়া হচ্ছে না, এই যে দলের অবস্থান আপনার প্রতি, এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা একটা দুঃখজনক ঘটনা,
এত ধারে চলে গেলি কেন?
এটা একটা দুঃখজনক ঘটনা আমার জন্যে।
মানে দল কি মনে করছে আপনার প্রয়োজন নেই?
এটা তো দল বলতে পারবে, আমি কি করে বলতে পারবো?
অর্জুনদা, যেখানে জগদ্দল বিধায়ক সোমনাথ সাহেব এবং বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিয়েছিলেন যাতে আপনাকে টিকিট না দেওয়া হয়, তারই ফলশ্রুতি হিসাবে আপনাকে টিকিট দেওয়া হলো না?
জানি না, যদি ওদের চিঠি দেওয়ার জন্য আমার টিকিট পাইনি তাহলে এটা হতে পারে। দে are very
এগুলো নিয়ে কি আপনাকে দলের শীর্ষ নেতৃত্ব জানিয়েছিল কিছু? আপনার বিরুদ্ধে এই অভিযোগ আসছে।
না, অভিযোগ তো আপনাদের মাধ্যমেই আসছিল, তো কারো জানানো তো দরকার নেই। তো সব কিছু ওপেন ছিল, ওপেন সিক্রেট ছিল।
মানে কেউ কথা বলেছে?
আপনি টিকিট না পাওয়ার পিছনে কাদের হাত থাকতে পারে বলে মনে হচ্ছে?
কি সিক্রেট সেটা? কি সিক্রেট সেটা? ওপেন সিক্রেটটা কি?
এই যে বক্তব্য দিচ্ছিলেন আপনি, আপনি বললেন না কি এই এই বক্তব্য দিচ্ছিল, তো এটা তো কোনো লুকোনো ব্যাপার ছিল না, তো ওপেন সিক্রেট ছিল।
না, বলছি আপনার টিকিট না পাওয়ার পিছনে কারোর হাত আছে বলে মনে করছেন আপনার দলের মধ্যে?
না, এটা আমার দুর্ভাগ্য, আমার কাকে দোষ দেবো আমি কি আমি টিকিট পাই না?
কালকেও তো আপনি সবাই গেছিলেন, তখন কি নিশ্চিত ছিলেন টিকিট পাবেন?
নিশ্চয়ই আমাকে সেভাবে ডাকা হয়েছিল, তো আমি তো সেইভাবে বুঝে গেছিলাম।
আপনি কখন জানতে পারলেন যে আপনি প্রার্থী নন, প্রার্থী করা হচ্ছে না আপনাকে এবার?
প্রস্তুতি নিয়ে গেছিলেন?
11টা বেজে 46 মিনিটে।
কিভাবে জানলেন সেটা?
সেটা আপনাকে কেন বলবো?
তারপরেও আপনি অপেক্ষা করেছিলেন।
হ্যাঁ, আমি তো দলের সৈনিক হিসাবে ওখানে বসেছিলাম, যাতে কেউ আমাকে এটা না বলতে পারে কি আমি দলের বিরুদ্ধে আছি।
তারপরে কি সবাই ছিলেন?
এখন কর্মীরা আপনাকে কি বললেন?
কর্মীরা তো ক্ষোভে নানা রকম কথা বললে সেটা নিয়ে তো আমি আপনার কাছে আলোচনা করা ঠিক না। কর্মীরা নিজের নিজের ক্ষোভের কথা বলছে,
সকাল থেকে অনেক কর্মীরা এসছেন।
সে আসছে তো আপনি দেখেছেন তো।
আমার আমার ঘাড়ে
আমি কিন্তু মানুষের সঙ্গে রাজনীতি করা লোক, আমি কিন্তু হাওয়ায় রাজনীতি করি না, এই জন্য মানুষের সবসময় আশীর্বাদ আমার সঙ্গে থাকে।
অর্জুনবাবু, রাজনীতির জন্য কি তৃণমূল আপনাকে ব্যবহার করে এখন ছেড়ে দিতে চাইছে?
আরে আমাকেই দেখছে যাচ্ছে, তোমার ক্যামেরা।
এটা আমি বলতে পারবো না, কেন এখনও আমি রাজনীতি কর্মী হিসাবেই আছি, তা আমি এটা কি করে বলবো?
আপনি কি দলের থেকে অন্য কোনো পদ এক্সপেক্ট করছেন, আশা করছেন?
না না, এই এমপিটাই পেলাম না, আবার অন্য কি এক্সপেক্ট করব?
আপনাকে কি কিছু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে? পার্থবাবু ফোন করে কি বললেন?
আমি প্রতিশ্রুতি, পার্থর প্রতিশ্রুতির উপরে আমাকে রাজনীতি করতে হবে, তার থেকে ভালো নাই করব।
না, আপনাকে তো মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন, তখন কি কিছু বলা হয়েছিল যে
দেখুন, আমি ওই প্রতিশ্রুতি যে জিনিসটা আমি ছিলাম আর সেইটাই প্রতিশ্রুতি আমার সঙ্গে হলো না, তা আমি অন্য প্রতিশ্রুতি নিয়ে কী কথা বলবো বলুন? আমি একটা দলের মানে কর্মী হিসাবে শখ ছিল, এখন শখটা কেটে গেছে অনেকটা।
ক্যামেরা চলে আসছে।
আপনি দেখুন আমার কালকে চেহারা আজকে চেহারা আমাদের ডিফারেন্স পাবেন।
কিভাবে কাটলো সেটা?
সেটা আপনাদের মতন লোকের সঙ্গে গল্প করে।